সুপ্রিয় শিক্ষার্থীরা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি নবম ও দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান বিষয়ের প্রথম অধ্যায় ভৌত জগৎ ও পরিমাপ এই অধ্যায় থেকে কিছু বিষয় আলোচনা করতে যাচ্ছি। আজকের আলোচ্য বিষয়সমূহ তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। পরিমাপ ও রাশি, রাশির প্রকারভেদ এবং পরিমাপের একক। এই বিষয়গুলো আজ আমরা এই সেশনে আলোচনা করব। তোমরা দেখতে পাচ্ছ এখানে তিনটি বিষয় নিয়ে আমরা আজ আলোচনা করতে যাচ্ছি। তো সকলেই মনোযোগ সহকারে খেয়াল করবে। প্রথমেই আমরা আলোচনা করব পরিমাপ কি। পরিমাপ বলতে কি বুঝি আমরা, সেটা নিয়ে আমরা একটু ধারণা নিয়ে নেই। পরিমাপ হলো ভৌত জগতের কোনো কিছুর পরিমাণ নির্ণয় করাকে পরিমাপ বলে। ভৌত জগতের কোনো কিছুর পরিমাণ নির্ণয় করাকে পরিমাপ বলে। আমরা ভৌত জগতে যে রাশিগুলো দেখে থাকি, যেমন ভর, দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, এই সমস্ত রাশিগুলোর পরিমাণ নির্ণয় করার যে প্রক্রিয়া বা যে নির্ধারণ করার যে পদ্ধতি, যে প্রক্রিয়া, সেটাকে আমরা বলি পরিমাপ। তাহলে একটা প্রশ্ন আসে আমাদের মধ্যে যে রাশি কি? আসলে রাশি আমরা ভৌত জগতে যা কিছু পরিমাপ করতে পারি বা ভৌত জগতে যা কিছু পরিমাপ করা হয় তাকেই রাশি বলে। যেমন পূর্বের আলোচনায় আমরা বলেছি দৈর্ঘ্য, ভর, ওজন ইত্যাদি হচ্ছে রাশি। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছ। এখন আমরা আলোচনা করব রাশি মূলত কত প্রকার। এখানে স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি যে রাশি দুই প্রকার। রাশি হচ্ছে দুই প্রকার, একটি হচ্ছে মৌলিক রাশি আর একটা হচ্ছে লব্ধ রাশি বা যৌগিক রাশি। যৌগিক রাশির অপর নাম হচ্ছে লব্ধ রাশি। এই লব্ধ রাশিকে যৌগিক রাশিও বলা হয়ে থাকে। আমরা এবার দেখব যে মৌলিক রাশি কি।
যে রাশি বিশ্লেষণ করলে অন্য কোনো রাশি পাওয়া যায় না, অর্থাৎ যে রাশিকে বিশ্লেষণ বা ভাঙলে অন্য কোনো রাশি পাওয়া যাবে না, সেই রাশি হচ্ছে মৌলিক রাশি। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি দৈর্ঘ্য, সময়, ভর ইত্যাদি হচ্ছে মৌলিক রাশি। আরেকটি হচ্ছে যৌগিক রাশি বা লব্ধ রাশি। যেসব রাশি কতগুলো মৌলিক রাশি থেকে নির্ণয় করা হয় তাকে লব্ধ রাশি বা যৌগিক রাশি বলে। অথবা আমরা বলতে পারি যেসব রাশি কতগুলো দুই বা ততোধিক মৌলিক রাশির উপর নির্ভর করে তাদেরকে লব্ধ রাশি বা যৌগিক রাশি বলে। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি বেগ, ওজন, বল ইত্যাদি। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি, সুপ্রিয় শিক্ষার্থীরা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে পরিমাপের একক। আসলে একক বলতে কি বোঝায়? পরিমাপের একক বলতে কি বোঝায়? যে আদর্শের মানের সাথে তুলনা করে বা আদর্শের সাথে তুলনা করে কোনো রাশি পরিমাপ করা হয় তাকে পরিমাপের একক বলে। আমরা যদি স্ক্রিনটাকে একটু বড় করে দিই তাহলে তোমরা লেখাটি বুঝতে পারবে। দেখো, যে আদর্শের সাথে তুলনা করে কোনো রাশি পরিমাপ করা হয় তাকে পরিমাপের একক বলে। এখানে যে আমরা মৌলিক রাশি আগে স্লাইডে আমরা দেখেছি বা আগের আলোচনায় আমরা দেখেছি যে মৌলিক রাশি, এখানে মূলত আমাদের 7টি মৌলিক রাশির কথা বলা হয়েছে। প্রথম মৌলিক রাশিটা হলো দৈর্ঘ্য, তারপরে ভর, সময়, তড়িৎ প্রবাহ, প্রবাহ মাত্রা, দীপন ক্ষমতা, পদার্থের পরিমাণ। সুপ্রিয় শিক্ষার্থী, এখানে দেখো আমি আবারও বলছি, দৈর্ঘ্য, ভর, সময়, তড়িৎ প্রবাহ, তাপমাত্রা, দীপন ক্ষমতা এবং নিচে আছে পদার্থের পরিমাণ। তাহলে এই যে এককগুলো আছে বর্তমানে, দৈর্ঘ্যের একক আসলে এসআই একক ইন্টারন্যাশনাল সিস্টেম অনুযায়ী বা আন্তর্জাতিকভাবে স্বীকৃত যে এককগুলো আছে বর্তমানে সেই এককগুলোর কথা আমি বলছি। দৈর্ঘ্যের একক যেমন দৈর্ঘ্য, প্রস্থ, দূরত্ব, এসব রাশির ক্ষেত্রে যে এককটা আমরা ব্যবহার করি সেটা হচ্ছে মিটার। ভরের একক হবে কিলোগ্রাম, সময়ের একক হবে সেকেন্ড, তড়িৎ প্রবাহ একক হবে অ্যাম্পিয়ার, তাপমাত্রার একক হবে কেলভিন, দীপন ক্ষমতার একক হবে ক্যান্ডেলা এবং সর্বশেষ যে পদার্থের পরিমাণ আছে তার একক হবে তার একক হবে হচ্ছে মোল। যে লাস্টে যে কথাটা বলা আছে এটা হচ্ছে মোল। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমাদের কিছুটা ধারণা বোধগম্য হয়েছে। যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্টে তোমরা জানাতে পারো। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও যাতে পরবর্তী ভিডিও আপলোড করলে তোমরা সহজেই নোটিফিকেশন পেয়ে যেতে পারো। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।